দিদিভাই, বলো দাদু, চলো না নাটক করি। কি নাটক দাদু? আন্দোলনের নাটক। নাটকের নাম কি? মানুষ, শেষে প্রশ্নবোধক। প্রশ্নবোধক কেন দাদু? মানুষ বহুরূপী, সেজন্য। নাটক কিসের জন্য রচিত? একটি পোড় খাওয়া মানুষের গল্প। শুরুটা কিভাবে হবে দাদু? পায়ে হেঁটে। আন্দোলনের লক্ষ্য কি দাদু? লক্ষ্য সম্প্রীতি, ঐক্য, সচেতনতা, শান্তি ও সেবা। আকাঙ্ক্ষা কি থাকবে দাদু? আকাঙ্ক্ষা স্বাধীনতার সপক্ষের শক্তি উজ্জীবিত হোক, সম্প্রীতি বজায় থাকুক, ঐক্যমত গড়ে উঠুক, শান্তি প্রতিষ্ঠিত হোক, অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশ উজ্জীবিত হোক, গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, সংগঠন গঠনতন্ত্র মোতাবেক পরিচালিত হোক, অগণতান্ত্রিক প্রক্রিয়া ও সংগঠন বিরোধী কোনো কার্যকলাপকে যাতে প্রশ্রয় দেওয়া না হয়। দাদু, চলো তাহলে আন্দোলনের নাটক শুরু করি। দিদিভাই, শুরু করার আগে তিস্তা ব্রিজে দাঁড়িয়ে মনটাকে একটু শান্ত করি।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাংচিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে। আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একই একই কথা বলা, নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে।
দিদিভাই, বলো দাদু, মন তো শান্ত হলো, এখন শুরু করি। চলো চলো দাদু, নাটক শুরু করি।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, আহা বুকের গভীরে আছে প্রত্যয়।
কিছু দাবি, কিছু অভিযোগ নিয়ে আমি হেঁটে যাব ওই রাস্তা দিয়ে। আমি আসছি মাগো, আসবো তোর ঢাকাতে। আমি জেনে গেছি তুই বাংলার নারী, আমি বিশ্বাস করি তুই সতের পূজারি। আমি আসছি মাগো, আসবো তোর ঢাকাতে। তুই দিয়েছিলি প্রতিশ্রুতি, কেন বাস্তবায়ন আজও হলো না? কিছু দাবি, কিছু অভিযোগ নিয়ে আমি হেঁটে যাব ওই রাস্তা দিয়ে। আমি আসছি মাগো, আসবো তোর কার্যালয়ে।